আসসালামু আলাইকুম সবাইকে সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি দেশি গোলাপ। দেখেন দেশি গোলাপ ফোটা শুরু হয়েছে। দেশি গোলাপগুলো সারা বছর ফোটে, কিন্তু এমনি আকারে একটু ছোট ফোটে, কিন্তু সিজনে একটু বেশি ফোটে। দেশি গোলাপের সুবিধা হলো এটা অতি বৃষ্টিতে আপনি মারা যায় না, সারা বছর ফুল ফোটে এবং প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর হাইব্রিড যেগুলো আছে এগুলো কিন্তু দেখতে সুন্দর, কিন্তু নিচ দিয়ে দেখা যায় এলা ডাল উঠে যায়। অনেকে হয়তো বুঝতে পারেন না, সাত পাতার যে গোলাপগুলো আছে, গোলাপ পাতা, ওইগুলো মূলত এলা ডাল। আপনাদের গোলাপ গাছে যদি সাত পাতার কোনো গোলাপের পাতা থাকে, ওই ডালগুলো আপনারা হাইব্রিড গাছ থেকে সরিয়ে ফেলবেন। তা না হলে ওইগুলোর গ্রোথের কারণে আপনার যে হাইব্রিড গোলাপ গাছটা ওটা বড় হবে না এবং আর ফুল দিবে না। অনেকেই এই কথাটা বলে থাকেন যে গোলাপ গাছ লাগিয়েছি কিন্তু ফুল তো আসে না। না আসার কারণ হলো নিচ দিয়ে যে সাত পাতার গোলাপের ডালটা বড় হয়েছে, এইটাই খাদ্য খেয়ে ফেলছে, সেই কারণে এলা ডালে কখনো ফুল হবে না। এটা গ্রোথ বেশি, যে কারণে যারা কলম দেন তারা এলা ডালে কলমটা বেশি দেন যেন তাড়াতাড়ি বড় হয়। তো সাত পাতা দেখে যে ডালটা, ওগুলো আপনারা ছাঁটাই করে দিবেন। এবং গোলাপ গাছে প্রচুর পরিমাণে গোবর দিতে হয়, জৈব সার দিতে হয়। আপনারা যদি গোবর কাছে না থাকে, বেশি করে আপনারা পেঁয়াজে এবং রসুনের আলুর যে খোসাগুলো, এগুলো পচিয়ে আপনারা ওই পানিটা গাছে দিবেন, দেখবেন ইনশাল্লাহ ফুল আসবে। তো আমাদের দেশি গোলাপের অনেক চারা আছে, হাইব্রিডও আছে। যদি আপনাদের পছন্দ হয় আমাদেরগুলো দেখেন, একেবারে গাছ কত বড়, হ্যাঁ দেখেন একেবারে রেডি করা। আপনারা ইচ্ছা করলে ব্যালকনি, বিভিন্ন প্রতিষ্ঠান বা ছাদের জন্য এগুলো নিতে পারেন। হুম, ফুল ফুটে আছে। এগুলো দেখেন নতুন খাদ্য দিয়েছে। গোলাপ গাছে বেশি করে গোবর দিতে হবে, শুকনা গোবর। দেখেন আমার প্রতিটাতে কিন্তু খাদ্য দেওয়া আছে। এখন বৃষ্টি চলে গেছে, তাই আমি সব পটে গোবর দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Labib I T Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা গোলাপের চারা নিতে চান যোগাযোগ করতে পারেন Paradaspara route, Pagalpara, Haluaghat, Mymensingh, zero one mobile zero one seven two seven one seven eight two eight five. ধন্যবাদ।